ও গাইস, এটা ঢাকা থেকে আসছে, ঢাকা থেকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি অনেক ভালো আছে। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। গাইস আজকে আমি যাব চট্টগ্রাম বোট ক্লাব। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা বোট ক্লাব। গাইস এখানে বিমানও আসে, এই উপর থেকে যায় গাইস বিমানগুলো। কিন্তু এখন আকাশে অনেকটা মেঘ এবং বৃষ্টি, এখানে কোনো মানুষজনও নাই। চলো চলো আমরা যাই চট্টগ্রাম বোট ক্লাবের ভিতরে। এন্ট্রি ফিস মনে হয় পঞ্চাশ টাকা করে। দেখবো পঞ্চাশ টাকার মধ্যে কি কি ভালো কিছু পাওয়া যায়। গাইস এটা হচ্ছে বোট ক্লাবের সামনে, এটা মনে হয় হোটেল একটা, এখানে মনে হয় একটা হোটেল আছে এখান থেকে। গাইস আপনাকে একটা যুদ্ধ বিমানের ইয়ে দেখাবো, মূর্তি দেখাবো এখানে। গাইস আমার পিছনে যে ফাইটার জেটটা দেখতে পাচ্ছেন zero nine one one. Guys এই ফাইটার জেট একটা, এটা এখানে অবস্থান করছে। গাইস এটা বোট ক্লাবের সামনে দেখেন। গাইস এখন যাবো বোট ক্লাবের ভিতরে। এন্ট্রি ফি বলে একশো টাকা। একটা টাকা ঢুকতেছে, এটা টাকা ভাড়া নিবে না। Ticket counter. Entry fee কয় টাকা ভাইয়া? এন্ট্রি ফি কয় টাকা? একশো টাকা না?
হ্যাঁ, একজন, হ্যাঁ একজন। মোর্শেদ আনোয়ার, আনোয়ার মোর্শেদ আনোয়ার নাই।
গাইস এটা হচ্ছে টিকিট এখানে একশো টাকা, হান্ড্রেড। দেখি একশো টাকার মধ্যে কি পাওয়া যায়। চলে আসলাম বোট ক্লাবের ভিতরে, দেখা যাক ভিতরে ভিউটা। এখানে গাড়ি ঢুকতেছে গাইস, আমরা উপর দিকে যাবো। নারকেল গাছগুলো দেখুন একবার গাইস, ছোট ছোট গাছ এখানে। গাইস আমি ওখানে ওই একটা ইয়া ফাইটার জেটের ছবি তুলতে আমার আর্মিতে ধরছিল, দিয়ে সব ছবিগুলো ডিলিট করে দিয়েছে। সমস্যা নাই, ডিলিট করে দিছি। একটা আছে আপনাদেরকে দেখাবো আমি। এখানে একশো টাকা দিয়ে কি পাওয়া যায় এখানে? অনেক মানুষ আসে একশো টাকা দিয়ে ঘোরার জন্য। পার্কিং এর জন্য গাড়ি আছে, আপনাদের গাড়ি থাকলে পার করবেন এখানে। ভিউটা একবার দেখুন গাইস, এখান দিয়ে ওই সামনে আছে নদী, আর ওখানে একটা নৌকা, দেখাই আমি নৌকা। সামনে যাওয়া যাক। পার্কটা গাইস ওই সাইডে যাবো আপনাকে। গাইস এই গাছটার একটা সিনেম্যাটিক ভিউ নেওয়া যাক। পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে এখানে নদী এবং সৌন্দর্য অনেকটা ভালো। আমরা একটু সামনে দিয়ে দেখবো। ও বাতাস আছে, আজকে বৃষ্টি পড়তেছে দেখে এখানে মানুষজন বেশি নাই, বৃষ্টিও আছে এখানে। গাইস ওখানে চলো আমরা ঘুরে যাবো। গাইস আমি স্যার এখানে কেউই নেই, দেখেন রাত্রে অনেকটা মানুষ আছে গাইস এখানে। এটা বোট ক্লাব এখানে। গাইস বাতাস দেখেন, অনেক বাতাস, এনজয় করতে পারবেন আপনারা। অনেকজন ধনী ধনী ব্যক্তিরা এখানে আসে গাড়ি গুড়ি নিয়ে, বা কেউ বিদেশ থেকে মনে করেন আসলে এখানে আসে, হোটেল ভাড়া করে থাকে তারা, ডিনার টিনার অনেক কিছু করতে পারে। ওই জায়গায় মার্কেটিং অনেক কিছু থাকে, কিন্তু এখানে একটু দাম একটু বেশি অনেক জিনিসের। গাইস দেখুন নৌকা, এখানে সামনে তার দিয়ে রাখছে, সামনে যাওয়া যাবে না, তার জন্য রশি, এটা তার না, আসলে এটা রশি। গাইস এটার একটা সিনেম্যাটিক ভিউ নেওয়া যাক। তিনটা নৌকা আছে, এটা বড়, একটা ছোট, একটা মেজো। এটা বড়, এটা ছোট, এটা মেজো। তিনটা বাসমানের মতো ইয়া দিয়ে রাখছে এখানে। এগুলো মনে হয় মাটি নাইলে বালি হতে পারে। গাইস রাত্রে অনেকটা দৃশ্য অনেক সুন্দর দেখা, কারণ এখানে লাইট জ্বলে। আপনাকে রাত্রের ভিউটা দেখাইতে পারবো মনে হয়। দেখি গাইস একশো টাকা ফির মধ্যে কি পাওয়া যায় এখানে। একশো টাকা একজন করে, একশো টাকা করে নেই। বাচ্চা নিয়ে আসলে এখানে ওই মালগুলো পেতে পারেন। গাইস দেখেন গাইস বিমান, গাইস দেখুন এখান থেকে যাচ্ছে। ও গাইস এটা ঢাকা থেকে আসছে, ঢাকা থেকে। এখানে আসলে আর আপনারা বিমানের ফিলটাও নিতে পারবেন। এটা এটা এখন ল্যান্ড করবে ওখান থেকে, চলে গেল। গাইস আমার পিছনে আছে একটা গাছ, গাছটাও এখানে। গাইস গাছের একটা সিনেম্যাটিক ভিউ নেওয়া যাক। আপনারা আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন নদী, সেখানে সাগর, এখান থেকে জাহাজ অনেক কিছু এখান থেকে যায় গাইস। ছোট ছোট এগুলো দেখেন জাহাজ, ছোট ছোট, এগুলো তো মনে হয় মাটি বালি ইট এগুলো লোড করে। গাইস এই জায়গাটা থেকে কন্টেনার এসে এসে উ দিকে যায় বন্দরের ভিতরে পুরো এরিয়া। গাইস বাচ্চাদের দোলনা জায়গা আছে এখানে, বাচ্চারা বাচ্চা নিয়ে আসতে পারেন, অনেক বাচ্চা এখানে। গাইস একশো টাকার ভিতরে এগুলো কি পাওয়া যাইতেছে এখানে, বেশি কিছু না, খালি একটু ঘুরতে পারবেন আর কি। আসলে অনেকক্ষণ থাকতে পারবেন আপনার এখানে। চলো এখান থেকে যাওয়া যাক অন্য জায়গায় পাওয়া যায়। গাইস আমার সামনে বাচ্চাদের খেলনার জন্য জায়গা বানিয়ে রাখছে তারা, এখানে বাচ্চা নিয়ে আসলে এখানেও খেলতে পারবে। দেখুন একবার। গাইস এটার একটা সিনেম্যাটিক ভিউ নেওয়া যাক। বোট ক্লাবের রাতের ভিউটা কিছুটা এম কতটা সুন্দর গাইস। গাইস এখানে রাতের ভিউটা একবার দেখুন আপনি, কত সুন্দর লাল নীল সবুজ বাতি জ্বলতেছে এখন গাইস। গাইস এই নৌকাগুলো আপনাদের রাতের ভিউটা একবার দেখুন গাইস। গাইস এখানে ভিউটা একবার দেখুন গাইস, পুরো কালারে ভরে গেছে, কালার আর কালার গাইস।
গাইস এই কালারগুলো কিন্তু এক কালারই থাকে, কিন্তু ওই নৌকার কালার বারবার খালি ইয়ে করে। গাইস একটা রেস্টুরেন্ট আছে, আপনারা আসলে খাওয়া দাওয়া করতে পারেন। গাইস খাবারের মেনুগুলো দেখছেন, এখানে ফিশ অনেক কিছু পাওয়া যাবে এখানে। এখানে মার্কেট, সুপার মার্কেট এটা বাচ্চা। তো গাইস আমি এখন এখান থেকে বের হয়ে যাব, কারণ আর ঘোরার মতো না এখানে জায়গা এদিকে আছে। গাইস গাছে অনেকটা বাতাস এখানে। গাইস চলে যাব আমি, আপনারা চাইলে আসতে পারেন। একশো টাকা টিকিট এখানে, এন্ট্রি একশো টাকা। তবে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে।